সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়ত দেখে থাকি, যখনই নির্বাচন সামনে আসে তখনই নমিনেশন প্রাপ্তির জন্য পাগল হয়ে যায় নেতাকর্মীরা। যারা নমিনেশন পান না তারা ক্ষোভে ফেটে পড়ে। মূল কারণ, যোগ্য লোক যোগ্য জায়গায় না দেওয়ার জন্যই এই সকল অনাচার জাতিকে দেখতে হয়। যারা নমিনেশন না পেয়ে ফেটে পড়ে, দেখা যায় তাদের বাহুবল আর অর্থবলই তাদের সম্বল, এটাই তাদের যোগ্যতা। অতীতে আমরাও দেখেছি জাতীয় সংসদ ভবনকে একটা গায়ক, গায়িকা, নর্তকী, খেলোয়াড় দিয়ে ভরপুর করে ফেলেছি। মনে হচ্ছে এটা একটা যাত্রা মঞ্চ, মনে হয় একটা ক্রিকেট খেলার মাঠ। আসলে তো তা নয়। মূল কথা, সংসদ সদস্যদের কাজ কি? তাদের চার্টার অফ ডিউটি জানার দরকার। তাদের কয়েকটা কাজ, একটা রাষ্ট্রপতি নির্বাচন করা, প্রধানমন্ত্রী নির্বাচন করা, স্পিকার নির্বাচিত করা, বাজেট পাশ করা, নতুন নতুন বিল আনা, জনস্বার্থে বিল উত্থাপন করা। এর বাইরে সংসদ সদস্য তো আর কোনো কাজ থাকার কথা না। অথচ আমাদের দেশে যে একটা ম্যাল প্র্যাকটিস দীর্ঘদিন থেকে আমরা দেখে আসছি, তারা লোকাল সমস্ত জায়গায় এমন কোনো অফিস আদালত নাই যেখানে হাত দেয় না। প্রমোশন, ট্রান্সফার, সব স্থানে সরকারি কর্মকর্তাদের বদলির জন্য ডিও পর্যন্ত তারা লিখে থাকে। হাইওয়ে বলেন, এলজিইডি বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, সব জায়গায় তাদের হাত ঢুকাবে। হাটে, বাজারে, ঘাটে টোল তোলা, টেন্ডারে হাত ঢুকানো, সর্ব অবস্থায় লোকাল কমিটিতে সেখানে বেচাকিনা করা, সবখানে অর্থের আনাগোনা যেখানে আছে সেখানেই তারা হাত দেয়। অথচ এটা কোনোই তাদের কাজের মধ্যে পড়ে না। দুর্ভাগ্যবশত আমাদের সংসদ সদস্যরা লোকাল গভর্নমেন্টের কাজে হাত দেয়। লোকাল নেতারা যারা থাকে, স্থানীয় সরকার যারা পরিচালনা করে, তারা তাদের দাপটে কিছু নিশ্চুপ থাকে, অথচ তাদের কাজ এগুলা নয়। যদি এই সকল কাজগুলা বন্ধ করে দেওয়া হয়, তাদেরকে যদি বলে দেওয়া হয় এই সীমিত আকারের দায়িত্বের বাইরে তাদের কোনো কাজ নাই, তাহলে সরকারি কর্মকর্তারা যে যে অফিসে যেখানে অফিস চালায় তারা জানে তার দায়িত্ব কি। সংসদ সদস্য টেন্ডারবাজি সেখানে পিছে থেকে কলকাঠি নাড়াতে পারবে না, চাঁদাবাজির পিছনে থেকে কলকাঠি নাড়াতে পারবে না। সেখানে সরকারি কর্মকর্তারা শক্ত হাতে, মজবুত হাতে শাসন করতে পারবে, জনগণকে সুশাসন উপহার দিতে পারবে। আর এই নমিনেশন বাণিজ্য একটা বড় কথা। যোগ্যতা যদি সত্যিই কারোর থাকে, তাকে তো ডেকে আনা উচিত। দলীয় গুন্ডামি করা, মারামারি করা, হানাহানি করাতে যারা চ্যাম্পিয়ন, তাদেরকে না দিয়ে প্রকৃত শিক্ষায় শিক্ষিত জ্ঞানী তাদেরকেই সংসদ সদস্য নির্বাচিত করা উচিত। 54 সালে যেমন সোহরাওয়ার্দী সাহেবের কাছে আসছিল, গ্রাম থেকে অনেকে নমিনেশন চেয়েছিল। সোহরাওয়ার্দী সাহেব বলেছিলেন, এগুলা তোমাদের কাজ না, তোমরা গ্রামে যাও, চৌকিদার, দফাদার, মেম্বার হও। এগুলা জ্ঞানী মানুষের দরকার, যারা আইন প্রণয়ন করতে পারে, যারা দেশের কল্যাণ করতে পারে, দেশ বিদেশের সাথে সম্পর্ক উন্নয়ন করতে পারে, তাদেরকে নির্বাচিত করতে হবে, তাদেরকে নমিনেশন দিতে হবে। ধন্যবাদ।